আমরা এখন আছি স্বাধীনতা সড়ক। এই সড়ক পার হয়েই আমাদের জাতীয় নেতারা দিল্লিতে গিয়েছিলেন বাংলাদেশ সরকারের পক্ষে ওকালতি করতে। এই স্বাধীনতা সড়কটি উদ্বোধন করেছেন বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা স্বাধীনতা সড়কের শেষ প্রান্তে আছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা বেড়া দেওয়া আছে, সেটা হচ্ছে বাঁশের বেড়া। এই বেড়াটা যদি আমরা অতিক্রম করে ওদিকে তাকাই, আপনারা যা দেখতে পাচ্ছেন ওই পাশটা হচ্ছে ভারত, ওই পাশটা ভারত, ভারতের নদিয়া, পশ্চিমবঙ্গের যে বিখ্যাত জেলা নদিয়া জেলা, সেই নদিয়া জেলাকে আমরা দেখতে পাচ্ছি। নদিয়া জেলার কৃষ্ণনগর, এই অঞ্চলটাকে আরো যদি স্পেসিফিক করে বলে দেই কৃষ্ণনগর, এখানের সেই বিখ্যাত রাজা ছিল কৃষ্ণচন্দ্র। এবং আপনারা অবশ্যই মনে রাখবেন সেই কৃষ্ণচন্দ্রের বিখ্যাত একজন সভাসদ ছিল গোপাল ভাঁড়। তাহলে আমরা এই অঞ্চলটা হচ্ছে সেই গোপাল ভাঁড়ের অঞ্চল, সেই কৃষ্ণনগর রাজা কৃষ্ণচন্দ্রের অঞ্চল। আর আমাদের এই পাশে আছে বাংলাদেশের মেহেরপুর। যাওয়া আসায় আপনাদের প্রত্যেকের খরচ হবে মোট 20 টাকা।
এগুলো সামনে কিছু দেখি না, ক্যামেরাটা খালি বক্তৃতা দিচ্ছে।
চাইছে 50 টাকা মাথা পিছু।
এখানে নট আছে sir.
Not আছে। Okay, then
Just I am meeting a marvelous person. He is assistant professor of Sarkari Ghulam Haider Khan Mohila College, and he is too much gentleman, and he has experience to visit many places across the world.
thank you, thank you very much.
Especially he had been living Japan for 2 years or 3 years.
<laughs> It's funny, man.
So I wanna learn some things from you.
<laughs>
If you want to say some things, you'll be able to say.
Yeah, thank you, thank you very much. And we are very delighted today this morning.
Say historical background I wanna learn from you.
Yeah. And we are very delighted to visit these historical places bordering Bangladesh, and we remember the independence of Bangladesh here. And we have discussed that this our independence initiation has been launched from this place. The government has been formed, named as historically Mujibnagar government, that was facilitated by Indian government East Oil, led by Indira Gandhi, and his facilitation to that time's government of Bangladesh is still memorable to us. And thank you, Mr. Delwar. And yeah.
Thank you sir for giving us marvelous information. আর আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজের শিক্ষার্থীবৃন্দ যারা সাদা ড্রেস পরিহিত আছেন। এর পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভিজিটর এখানে এসেছেন ভ্রমণ করতে। আজকের আবহাওয়াটাও খুবই সুন্দর।